ব্র্যাক এনজিও বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal BD jobs dot কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে Field Assistant. ব্র্যাকের হেলথ প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। Field Assistant পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা নির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ব্র্যাকের Field Assistant পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র এসএসসি পাস। মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। তবে যাদের কমিউনিটি লেভেলে হেলথ ওয়ার্কার পদে কাজের অভিজ্ঞতা আছে, সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক বছরের অভিজ্ঞতা লাগবে যে কোনো এনজিওতে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে অবশ্যই প্রিন্সিপাল এবং প্রসেস প্রোভাইডিং কাস্টমার সাপোর্ট এবং পার্সোনাল সার্ভিস সম্পর্কে ধারণা থাকতে হবে। লোকাল ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন যোগাযোগের দক্ষতা থাকতে হবে। ফ্লেক্সিবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি এবং টাইমনেস সম্পর্কে ধারণা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে household and household member registration in a digital database, assist paramedics in H H visits and satellite camps consulator consultation, mobilize community people for satellite camp and P H C, provide health related prevented message, provide awareness on institutional delivery and referral of partner referral of patient to nearby health facilities, provide health education and awareness on health outbreak, dengue, cholera, et cetera, information, awareness and care related to pregnancy and family planning, child care, communicable disease pro- program, T B and non-communicable disease, et cetera. Assist paramedics in community level group consult counseling, assist paramedics in community level group counseling session and counterpart meeting when necessary, screening for high risk N C D, C D group as well as screen the vulnerable population to provide mental health support as per program requirement, attending monthly meeting and reporting.
স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে communication and interpersonal skill, flexibility and adaptability, data entry, community mobilization. নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় যেসব সুযোগ সুযোগ সুবিধা দেওয়া হবে তার মধ্যে রয়েছে ফেস্টিভ্যাল বোনাস, হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুযোগ সুবিধা এনজিওর পলিসি অনুযায়ী প্রদান করা হবে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, ব্র্যাকের Field Assistant এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেটটা মনে রাখবেন আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।